হ্যালো বন্ধুরা, ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকো, কারণ ভিডিওটা অনেক মজার আছে। কারণ আমরা ঘুরতে গেছিলাম, তো এটা ঘুরতে যাওয়ার ভিডিও। তো ফার্স্টে আমরা ভোরবেলা বেরিয়েছিলাম, প্রায় এটা 8টা, 7:30, 8টা বাজে, তখন আমরা ওইখানটায় পৌঁছাই। তো ওইদিকে দেখতে পাচ্ছ কুয়াশায় ভরা আছে, কারণ এখানটায় মুনারে আমরা গেছিলাম। যে ওয়েস্ট বেঙ্গলে যেমন দার্জিলিং আছে ঘুরতে যাওয়ার মতন, ওইখানটায় কি হয় যে ঠান্ডা সারা বছরই থাকে, তেমন এখানটায় মুনারেও, মানে কেরালায় তো গরম, কিন্তু মুনার যেখানটায় সেখানটায় সবসময় দার্জিলিংয়ের মতন ওয়েদার, কারণ ওইখানটায় চা বাগানও আছে। আর ওইখানটায় এটা গাড়িতে যেতে যেতে আমরা ডান্স করছিলাম, ওইখানটায় যে ঝর্ণা যেখানটায় আছে না, ওইখানটায় নেমেছিলাম। ওর পরে ডান্স টান্স করে আমরা, এটা হলো সেকেন্ড ঝর্ণা। ফার্স্ট ঝর্ণাটা ওইখানটায় দেখেছো, অনেকটা দূরে ছিল, এটা দেখতে পাচ্ছ কাছে, কারণ রাস্তায় এখানটা পাথরের উপরে এরকম ঝর্ণা পড়ছে। তো কত ট্যুরিস্ট বাস এসছে, কত মানুষ রাস্তার মাঝখানে ভিড় করে দাঁড়িয়েছে। আমরা যে শুধু তা না, এটা আর একটা জায়গায় আমরা চারদিকে ঘুরে এসেছি। এটা একটা, এটা দেখো কি সুন্দর জায়গাটা, কি শান্তি বলতে পারবো না, ঠান্ডা এখানটায় খুব সুন্দর জায়গা এখানটায়, মানে কি বলবো। এটা একটা মন্দিরে যাচ্ছি, এটা আলুয়া মন্দির। তো এটা মুনারের না, এটা আলাদা জায়গায়। এটা একটা মন্দিরে যাচ্ছি তখন এরকম, মানে কি বলে গো, সারাদিন তো ট্যুর ছিল, এখানে ওখানে চারদিকে ঘুরেছি। এবার দেখো চা বাগান চলে এলাম, কারণ চা বাগানে যে মুনারে বলছিলাম ওয়েস্ট বেঙ্গলে যেমন দার্জিলিংয়ে চা বাগান, তো এটাও কেরালার মধ্যে একটা চা বাগান, মুনার বলে জায়গা আছে, উটি বলে জায়গাটা আছে, উটিতে যাওয়া হয়নি, এটা মুনারে গেছিলাম। আমরা যেখানটায় থাকি এখান থেকে প্রায় 150-100 কিলোমিটার দূরেই আছে। তো চা বাগানটা দেখো বিশাল, মানে চারিদিকেই চা বাগান, চা বাগান, চারদিকেই চা বাগান। যে আমরা ঘুরছি পুরো চা বাগানটাই ঘুরেছি, সারাদিন ধরেই চা বাগান, ঝর্ণা, সমুদ্র এরকম ঘুরছি। যেটা দাঁড়িয়েছিলাম ওটা একটা দিঘি ছিল। তো আমরা যে খুবই আনন্দ করেছি, খুবই মজা হয়েছে। জানি না আবার কোনো দিন যেতে পারবো কি না, কিন্তু আমার ভাগ্যে হয়তো এতটা ছিল, তাই এতটা দূর যেতে পারছি। আর কোনো দিন যাবো কি না আশাও করিনি। এটা বাড়ি ফেরার পথে, সরি যাওয়ার পথে এটা সবাই মিলে ডান্স করছি। আমি তো ডান্স করতে পারছি না, সবাই ডান্স কত সুন্দর করছে, আমি করতে পারছি না, কারণ আমার ডান্স হচ্ছে না কেন আমি জানি না। সবাই কত সুন্দর ডান্স করে, আমার ডান্স হয় না। আমার ছোটোবেলা থেকেই অ্যাক্টিংটা আসে, কিন্তু ডান্সটা আসে না। আমি কত চেষ্টা করি ডান্স করার মতন, কিন্তু ডান্স করতে পারি না, কেন জানি না। এত ডান্স আমার দ্বারা হয় না কেন আমি বলতে পারবো না, কী জানে। এই যে এটা দেখতে পাচ্ছ, এটা হচ্ছে মানে আমাদের ইন্ডিয়ার দ্বিতীয়তম শপিং মল। প্রথম আছে মুম্বাইতে, এটা হচ্ছে দ্বিতীয় নম্বর শপিং মল, বিশাল বড় শপিং মল, কারণ ইন্ডিয়ার মধ্যে দ্বিতীয়তম যেহেতু, সেই জন্য বিশাল। এটা কেরালার মধ্যে আছে। এটা হচ্ছে মেনকা শপিং মল, কারণ এখানটায় তুমি গিয়ে একটা জিনিসও কিনতে পারিনি, এত দাম, মানে যেই দামগুলো নর্মাল আমাদের নেওয়ার পক্ষে সামর্থ্য নেই। এক একটা জিনিসের দাম আমাদের সামর্থ্যের বাইরে ছিল, তার জন্য আমরা চোখে শুধু দেখেছি। নেওয়ার মধ্যে একটা জিনিস নিয়েছিলাম বাস, এটা হচ্ছে মেনকা। তো মুনারে লুলু মহল পেরিয়ে মেনকাতে যেতে হয়। এটা মেনকাতে, এটা এখানটায় একটা বই হয়েছে না, কাশ মেরা দিল ভি কাগজ কা টুকরা হোতা, এই যে গানটা আছে না, হিরোটা যেখানটায়, এই জায়গাটায় ওটা শুটিং হয়েছিল। ওইটার নাম মনে পড়ছে না, তো এই যে ব্রিজটা আছে, এই যে ব্রিজ দেখতে পাচ্ছ না? তো আমি বইটার নাম মনে করতে পারছি না। তো কারা কারা এই বইটা অবশ্যই দেখেছো কমেন্ট করে বলবে, কারণ এই বইটা এই জায়গাতে যারা দেখেছো জানো, কাশ মেরা দিল ভি কাগজ কা টুকরা হোতা, এই যে গানটা। টাটা, বাই বাই, সবাই সুস্থ থাকো, ভালো থেকো, লাইক করো, শেয়ার করো।